ও আচ্ছা, ছোট্ট বন্ধুরা তোমরা চলে এসছো ক্লাসে। আমি একটু তোমাদের মতোই দুটো চুম্বক নিয়ে খেলছিলাম। তোমরা জানোই যে আমরা চুম্বক নিয়ে পড়াশোনা করছিলাম, অলরেডি আমাদের একটা ক্লাস হয়ে গেছে। হ্যাঁ, তো এই চুম্বক নিয়ে তোমরাও খেলে থাকো, তো আজকে আমিও একটু খেললাম, তাই না? তো কিন্তু এই চুম্বকটা সম্বন্ধে আরও আমাদের কিছু জানতে গেলে আমাদের কতগুলো বিষয় একটু জানতে হবে। তোমরা যদি একটু ধৈর্য ধরে ব্যাপারগুলো বুঝে নাও তাহলে আমাদের আরও কিছু জানাও যাবে এবং আমরা ব্যাপারটা বুঝতেও পারবো। দেখো, এগুলোকে আমি কি বলেছিলাম? দণ্ডচুম্বক, কেন দণ্ডের মতো আকৃতি। এই দণ্ডচুম্বকের একটা ছবি আমি বোর্ডে তোমাদের আঁকি, একটু বড় করেই আঁকলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই তো তোমাদের আগের দিন আমি বলেছিলাম একটা চুম্বকের দুটো মেরু থাকে, একটা উত্তর মেরু বা উত্তর সন্ধানী মেরু আর একটা দক্ষিণ মেরু বা দক্ষিণ সন্ধানী মেরু। আর যেটা ইংরেজিতে অ্যালফাবেটিক্যালি আমরা উত্তর সন্ধানী মেরুকে এন দিয়ে ডিনোট করেছিলাম, মানে বুঝিয়েছিলাম, আর দক্ষিণ সন্ধানী মেরুকে এস দিয়ে বুঝিয়েছিলাম। তো সেভাবেই আমরা দুটো মেরুকে বোঝাই। এটা উত্তর সন্ধানী মেরু এন বা নর্থ, আর এটা হলো দক্ষিণ সন্ধানী মেরু বা সাউথ। তাহলে একটা জিনিস এখানে খেয়াল করো যে দুটো মেরু দুটো প্রান্তে আছে এই চুম্বকটার। প্রত্যেক চুম্বকেরই এরকম দুটো মেরু থাকবে, দুটোর বেশি মেরু থাকে না, বা একটা মেরু কিন্তু থাকে না। এবারে এই যে চুম্বকটা আমরা পেলাম, দণ্ডচুম্বকটা, এটা উত্তর মেরু, এটা দক্ষিণ মেরু। তো এখানে যদি আমরা জ্যামিতিকভাবে এটাকে মেজার করি তাহলে এটার যে আমার দৈর্ঘ্য হবে, আর যদি আমি এই এন আর এস মানে উত্তর আর দক্ষিণ এই দুটো মেরুকে যদি আমরা মেজার করি, দুটো কিন্তু এক হবে না।
এবারে এই যে দুটো মেরু, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, এটার মধ্যে যে দূরত্বটা সেটাকে বলা হয় চুম্বক দৈর্ঘ্য। কি বলা হয়? চুম্বক দৈর্ঘ্য, এন এবং এস এর মধ্যে যে দৈর্ঘ্যটা। আর একদম এই প্রান্ত থেকে, চুম্বকের এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত যদি আমরা মাপি, তাহলে যেটা পাবো সেটাকে এই চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য বলে। কি দৈর্ঘ্য বলে? জ্যামিতিক দৈর্ঘ্য। এবং অবশ্যই তোমরা বুঝতে পারছো যে এই দুটো মেরু যেহেতু এইটা চুম্বক দুটোর একটু ভেতরে, তাহলে এই যে চুম্বক দৈর্ঘ্যটা অবশ্যই জ্যামিতিক দৈর্ঘ্য থেকে ছোট হবে, একটু হলেও ছোট হবে। বুঝতে পেরেছো? তো আমরা এই দুটো মেরুর মাঝের যে দূরত্বটা সেটাকে আমরা বলছি চুম্বক দৈর্ঘ্য। আর একটা চুম্বকের জ্যামিতিক উপায়ে যে দুটো প্রান্ত থেকে আমরা যদি মেজার করি বা মাপি, সেটাকে বলা হয় হলো এই চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য। তাহলে আমরা দুটো বিষয় জানলাম, একটা হলো জ্যামিতিক দৈর্ঘ্য আর একটা হলো চুম্বক দৈর্ঘ্য। আরও একটা বিষয় রয়েছে, এই চুম্বকের মাঝামাঝি, এটা এই জায়গাটায় চুম্বকের কিন্তু কোনো আকর্ষণী ক্ষমতা নেই। এটাকে বলা হয় হলো উদাসীন অঞ্চল। এটাকে উদাসীন অঞ্চল বলে। উদাসীন অঞ্চল এই জন্যই বলে যে এই চুম্বকের মাঝে তার কোনো আকর্ষণীয় ক্ষমতা নেই। তাহলে আমরা দেখি সত্যি কি নেই। তাহলে এই চুম্বকটা আমি নিলাম তোমাদের, এবার দেখো এই প্রান্তে নিলাম, এটা আকর্ষণ করলো, এই প্রান্তে নিলাম, এটা আকর্ষণ করলো। এবার তাহলে মাঝে দেখি কি হয় ঘটনাটা। দেখো এই সাইডে চলে যাচ্ছে, এখানে কিন্তু এ থাকছে না। এখান থেকে যদি ছেড়ে দিই, যে কোনো এক প্রান্তে গিয়ে এ আকর্ষিত হচ্ছে। তো এই চুম্বকের মাঝখানে যে অঞ্চলটায় তার কোনো আকর্ষণী ক্ষমতা নেই, সেই অঞ্চলটাকেই বলা হয় হলো এর উদাসীন অঞ্চল। এবং এটাতে দেখানোর জন্য আবার আমি যদি কতগুলো পিন নেই, দেখো এই পিনগুলো ঠিক এই প্রান্তেই কিন্তু আকর্ষিত হবে, মাঝে কিন্তু এরা কখনোই থাকবে না, একটা প্রান্তে গিয়ে এরা আকর্ষিত হবে। এই তাহলে এদের দুটো প্রান্তেই আকর্ষণ ক্ষমতা রয়েছে। আর আরেকটা যেটা বিষয় আমাদের এটা জানতে হবে সেটা হলো এই যে চুম্বকটা আমি করেছি, এবার এটা আমি মুছে দিলাম।
আচ্ছা, এই যে চুম্বকটা রয়েছে, এই চুম্বকটার দুটো মেরু বললাম, একটা হলো উত্তর মেরু, একটা দক্ষিণ মেরু। তো এই চুম্বকটার চারধারে একটা অঞ্চল আছে, যে অঞ্চলটার মধ্যে কোনো যদি আমরা চুম্বক পদার্থ নিয়ে যাই, তাহলে সেই চুম্বক পদার্থটা এই চুম্বক দ্বারা আকর্ষিত হবে। অথবা যদি কোনো চুম্বক নিয়ে যাই, তাহলে সেই চুম্বকটাও এর দ্বারা আকর্ষিত হতে পারে বা বিকর্ষিত হতে পারে, আকর্ষণ বা বিকর্ষণ হতে পারে। সেই যে অঞ্চলটা, এই অঞ্চলটাকেই বলা হয় চুম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড। তো এটা অবশ্য আমাদের এইভাবে বোঝা সম্ভব নয়, এটা সম্পূর্ণ পরীক্ষামূলক বিষয়। তো দেখবে যে তোমরাও খেলতে খেলতে দেখবে যে একটা লোহাকে এখানে নিয়ে গেলাম, কোনো আকর্ষণ হচ্ছে না, আর একটু কাছে নিয়ে গেলাম, তখন দেখে এটা আকর্ষিত হচ্ছে। তার মানে সেই যে অঞ্চলটায় নিয়ে গেলে এটা আকর্ষিত হবে বা একটা চুম্বক নিয়ে গেলে সেটা বিকর্ষিত হবে, সেটাই হলো তার চুম্বক ক্ষেত্র। তো এবারে এটা তো আমরা জানলাম যে চুম্বক ক্ষেত্র। এবারে এর পরে যে বিষয়টা আসবে সেটা আমরা আসবো একটা তত্ত্ব নিয়ে, যে এই যে চুম্বক, এক একটা আমরা চুম্বক দেখছি, এই চুম্বকগুলো আরও কতগুলো ছোট ছোট চুম্বক দ্বারা গঠিত। মানে এটা দেখতে বড় চুম্বক, এরকমই ছোট ছোট কতগুলো চুম্বক নিয়ে এটা গঠিত। সেটা একটা তত্ত্ব আছে যেটাকে বলা হয় হলো ওয়েবার তত্ত্ব। এই ওয়েবার তত্ত্ব, একজন সায়েন্টিস্টের নাম ওয়েবার, বিজ্ঞানী। তো তিনি বললেন যে এই চুম্বকগুলো অ্যাকচুয়ালি কতগুলো ছোট ছোট চুম্বকের সমষ্টি। কীরকম দেখো, এই যে আমি একটা চুম্বক, দণ্ড চুম্বক এঁকেছিলাম, এখানে বলেছিলাম দুটো মেরু, একদিকে উত্তর মেরু, একদিকে দক্ষিণ মেরু। কিন্তু একটা চুম্বকের ক্ষেত্রে হয় কি, এটা কতগুলো আবার ছোট ছোট চুম্বকের এরকম কতগুলো চুম্বকের সমষ্টি। তার মানে এখানেও যেহেতু এটা চুম্বক, তাহলে এদিকটা এটা নর্থ, এটা সাউথ করলাম, এটা নর্থ, এটা সাউথ, এটা নর্থ, এটা সাউথ, এটা নর্থ, সাউথ। তার মানে ছোট ছোট চুম্বক মানে তাদেরও দুটো মেরু থাকবে, North south, north south, north south, north south, north south, north south. যেহেতু এই বড় চুম্বকটা কতগুলো ছোট ছোট চুম্বকের সমষ্টি, বিজ্ঞানী ওয়েবার বলেছিলেন তার তত্ত্ব অনুযায়ী যে এটা আবার কতগুলো ছোট ছোট চুম্বকের সমষ্টি, তাহলে অবশ্যই এই ছোট চুম্বকগুলোর দুটো মেরু থাকবে, উত্তর মেরু আর দক্ষিণ মেরু। এবারে একটা জিনিস খেয়াল করো, যখন আমি এদিকে লিখেছি দেখো সবগুলোই ছোট চুম্বকের একদিকে সব নর্থ এন, আর এদিকটায় দেখো সবগুলোই কিন্তু এস, মানে দক্ষিণ মেরু বা সাউথ। এভাবে কতগুলো ছোট ছোট চুম্বকের সমষ্টি হলো একটা বড় চুম্বক। তো এখানে যেহেতু সমস্তগুলোই নর্থ এন রয়েছে বা নর্থ বা উত্তর সন্ধানী মেরু, তাই এই প্রান্তটা হবে চুম্বকের উত্তর মেরু অ্যাজ এ হোল। আর এদিকটায় যেহেতু দক্ষিণ সন্ধানী মেরু আছে, তাই এদিকে আমরা যখন বড় চুম্বকে লিখব তখন ওই জন্যই এটাকে লেখা হয় এভাবে, তখন এদিকটা হবে সাউথ, এদিকটা হবে হলো নর্থ। এবার তুমি ভাবতে পারো যে উল্টো করে, হ্যাঁ অবশ্যই, তাহলে আমি উল্টো করে এদিকে সাউথ এদিকে নর্থ, তারপরে সাউথ নর্থ সাউথ নর্থ যদি সাজাই তখন এদিকটায় নর্থ হয়ে যাবে, এদিকটায় সাউথ হবে। এটা হলো চুম্বকের ব্যাপার গেল। তাহলে যে চুম্বক পদার্থগুলো তাদের ক্ষেত্রে কি হয়, সেটা তো চুম্বক নয়, তাহলে সেটা কিভাবে আকর্ষিত হয় সেটা জানতে গেলেও আমাকে জানতে হবে যে এটা যেহেতু চুম্বক, আর চুম্বক পদার্থের মধ্যে কি হয়, এই যে ছোট ছোট চুম্বকগুলো বললাম, এখানেও চুম্বক রয়ে গেছে চুম্বক পদার্থের মধ্যে, তাহলে তারা আকর্ষিত বা বিকর্ষিত হয় না কেন, এই প্রশ্নটা আসবে। অবশ্যই ঠিকই তোমরা মনে করেছো, কিন্তু সেখানে কি হয়, সেখানে এ ধরনের ব্যবস্থাপনা থাকে না, মানে একটা নির্দিষ্ট ক্রমে সেগুলো অ্যারেঞ্জ অবস্থায় থাকে না।
তো দেখতেই পাচ্ছ এই যে ছোট ছোট চুম্বকগুলো, এগুলো কিভাবে আছে? এলোমেলোভাবে আছে। তাহলে এলোমেলোভাবে আছে বলেই তখন কি হবে? এটা চুম্বকের মতো আকর্ষণ করবে না। তাহলে এই চুম্বক পদার্থগুলো এই চুম্বক দ্বারা আকর্ষিত হচ্ছে কিভাবে? অবশ্যই যখনই এই চুম্বকটাকে এই চুম্বক পদার্থের কাছে নিয়ে যাচ্ছে, তখন এই যে ছোট ছোট চুম্বকগুলো, এরাও ঠিক এই চুম্বকের মতো তাদের মধ্যে সেগুলো সজ্জা গ্রহণ করে, মানে সেইভাবে সজ্জিত হয়। সজ্জিত হয় কিভাবে? দেখো এটা এদিকটা এস আছে, মানে দক্ষিণ সন্ধানী মেরু বা সাউথ পোল, দক্ষিণ মেরু। এটাকে যখন নিয়ে যাব, তার মানে এই যে ছোট ছোট চুম্বকের কোন মেরুটা আকর্ষিত হবে? উত্তর মেরুটা আকর্ষিত হবে। উত্তর মেরুটা আকর্ষিত হয়ে তখন এদিকে সবগুলো উত্তর মেরুর অ্যালাইনমেন্ট বা মেরুগুলো সজ্জিত হবে। আবার যখন চুম্বকটা সরিয়ে নেবে তখন আবার সেটা আগের অবস্থায় ফিরে আসবে। তো বিজ্ঞানী আমাদের যে ওয়েবার, তিনি এটাই বলেছেন যে এক একটা চুম্বক হলো ছোট ছোট চুম্বকের সমষ্টি। এবারে এই যে তোমরা তোমাদের ক্লাসে শুরুর সময় আমি দেখাচ্ছিলাম যে দুটো চুম্বক নিয়ে খেলছিলাম, দেখো এই যে, তার মানে নিশ্চয়ই এরা সমমেরু, সেই জন্যই দেখো বিকর্ষিত হচ্ছে, বিকর্ষণ হচ্ছে। আবার যখন বিপরীত মেরু হচ্ছে তখন তারা আকর্ষিত হচ্ছে। এবার এটা তো গেল দুটো আমি চুম্বক নিয়েছি। এবার যদি এই একটা চুম্বক পদার্থ নিয়ে একটা পেরেক, তাহলে কি হচ্ছে? দেখো এটা এই পেরেকটা চুম্বক দ্বারা আকর্ষিত হচ্ছে। তার মানে এটা যখনই এই আকর্ষিত হলো, তার মানে এই চুম্বক পদার্থটা, এই যে পেরেকটা নিয়েছি তার মধ্যে এই যে ছোট ছোট যে চুম্বক আছে যেটা এলোমেলো অবস্থায় আছে, সেগুলো তখন একটা নির্দিষ্ট ক্রমে সজ্জিত হয়, তাই তারা আকর্ষিত হয়। যখনই তুমি উত্তর মেরু নিয়ে যাবে তখন এরা দক্ষিণ মেরু এদিকটায় চলে আসে, যখন দক্ষিণ মেরু নিয়ে যাবে তখন এরা উত্তর মেরু, এইভাবে সেটা সজ্জিত হয় এবং আকর্ষিত হয়। তার মানে যখনই তুমি একটা চুম্বক পদার্থ নিয়ে গেলে সেটা সাময়িকভাবে চুম্বকে পরিণত হয়। তো যেটা কথা একটা সবসময় আমরা বলে থাকি যে একটা ছোট টুকরো সেটা চুম্বক না চুম্বক পদার্থ, এটা কিন্তু শুধু আকর্ষণ হলেই আমরা বলতে পারি না সেটা চুম্বক কিনা বা চুম্বক পদার্থ কিনা। তার জন্য আমাদের দরকার কি? অবশ্যই সেটার মধ্যে বিকর্ষণ হতে হবে। এবং তোমরা জানো যে চুম্বকের সমমেরু যদি হয় তার মধ্যে বিকর্ষণ হয়, বিপরীত মেরু হলে আকর্ষণ হয়।
এবারে এই যে সমমেরু এবং বিপরীত মেরু, এটা দুটো চুম্বকের ক্ষেত্রেই সম্ভব, একটা চুম্বক পদার্থের ক্ষেত্রে সম্ভব নয়। যেমন করে তোমাদের আমি এই পেরেকটা দেখালাম, এই চুম্বকের, এটা চুম্বক, যেদিক দিয়ে নিয়ে যাও না কেন এটা আকর্ষিতই হবে। তাহলে এটা পেরেক বলে তুমি বলছো যে এটা তো স্যার চুম্বক পদার্থ, এটা তো চুম্বক, কিন্তু যদি এটা আমি না জানতাম, এরকমই একটা কিছু হতো, তাহলে আমি কি বলতে পারতাম যে আকর্ষণ হলেই সেটা চুম্বক? বলতে পারতাম না। এবার তখন দেখো, এই ছোট্ট একটা আমি জিনিস নিলাম, এরকমই একটা দেখতে, এটা রেড, এটা কিন্তু ব্ল্যাক। এবার এটা কি চুম্বক পদার্থ না চুম্বক, কি করে বুঝবো? এবার দেখো, এবারে যদি দুটোকে কাছাকাছি নিয়ে আসলাম, এই দেখো বিকর্ষণ হচ্ছে। এবার এদিকটায় নিয়ে আসলে তার আকর্ষণ হচ্ছে। তাহলে দুটো চুম্বকের মধ্যে যদি বিপরীত মেরু হয় তাহলে সেটা আকর্ষণও হতে পারে, আবার যদি সমমেরু হয় তাহলে বিকর্ষণ হবে। তার মানে এই জন্যই বলা হয় যে বিকর্ষণই হলো একটা চুম্বক কেনা পদার্থ প্রমাণের শ্রেষ্ঠ উপায়। এছাড়া কিন্তু আমরা অবশ্যই সঠিকভাবে বলতে পারবো না যে সেটা চুম্বক কিনা। আর এটা যেমন আমরা করলাম, এই একই ঘটনাটা দিয়ে, এই ওয়েবার থিওরি দিয়ে আমরা আর একটা বিষয় কিন্তু ব্যাখ্যা করতে পারি, সেটা হলো চুম্বক আবেশ। চুম্বক আবেশ সেটা কি হলো? যে আবেশিত হওয়া। এই যখনই আমরা একটা চুম্বককে এরকম একটা চুম্বক পদার্থের কাছে নিয়ে যাব, এই ছোট করে একটা চুম্বক আমি আঁকলাম, এটা মনে করো নর্থ, এটা সাউথ। এই চুম্বকটাকে আমি এই চুম্বক পদার্থের কাছে নিয়ে গেলাম, তখন ঘটনাটা কি ঘটবে? তখন এটাকে আমি আবার আঁকছি যে কি হয় এখানে। তখন এর মধ্যে তো ছোট ছোট চুম্বকগুলো রয়ে গেছে এরকম, তাহলে এটা উত্তর মেরু আছে, তাহলে এই চুম্বকটা এই ছোট ছোট চুম্বকের কোন মেরুকে আকর্ষণ করবে? অবশ্যই দক্ষিণ মেরুকে। তখন এরা সাময়িকভাবে, তাহলে যেহেতু এটা উত্তর মেরু তাহলে এটা সাউথ হবে, তাহলে সাউথগুলো সব এদিকে আসবে, এদিকে নর্থ হবে, এদিকে সাউথ হবে, এদিকে নর্থ হবে, এটা সাউথ, এটা নর্থ। তাহলে এটা সাময়িকভাবে একটা চুম্বকে পরিণত হলো। যখনই আবার এটাকে আমি সরিয়ে নেব চুম্বকটাকে এখান থেকে, তখন আবার সে কিন্তু এই আগের অবস্থায় ফিরে যাবে। তাহলে এই যে ঘটনাটাকে, এটাকে বলা হয় আবেশিত হওয়া। তো এবারে সেটাই একটা আমি করে দেখাই কতগুলো পিন দিয়ে। এই দেখো একটা পিন, আলপিন নিয়েছি, এটা এখানে নিলাম।
তাই তো? এবারে এই পিনের নিচে আমি আর একটা পিন, এবার এই পিনটা, এটা তো চুম্বক পদার্থ, এটা চুম্বক তো নয়, এটা কি চুম্বক নয়। এবারে দেখো এরকম দুটো পিনকে যদি আমি ধরি, একটা কিন্তু কখনোই আরেকটাকে আকর্ষণ করবে না, কিন্তু এই পিনটাকে আমি এখানে ধরলাম, দেখো আটকে আছে, তার মানে এটা সাময়িকভাবে চুম্বকে পরিণত হলো। সেটা কি করে বুঝবো? এই দেখো এর নিচে আর একটা আমি পিন ধরলাম, দেখো এও আটকে গেল। তার মানে চুম্বক তো এটা, এটা একটা পিন, সেটার নিচে এটাকে ধরলাম, তার মানে নিশ্চয়ই এই প্রথম পিনটা আবেশিত হয়ে চুম্বকে পরিণত হয়েছে। এবার এই দ্বিতীয় পিনের নিচে আমি আর একটা পিন ধরছি, দেখো এই তিনটে পিন এখানে কি সুন্দর আটকে গেল। তার মানে এই যখনই এই চুম্বকটাকে এই চুম্বক পদার্থের কাছে নিয়ে আসলাম, এটা সাময়িকভাবে চুম্বকে পরিণত হলো এবং এই চুম্বকের মতো আচরণ করছে বলেই তারপরে এই দ্বিতীয় পিনটাকে ধরে রেখেছে, দ্বিতীয় পিনটাও সাময়িকভাবে আবেশিত হলো এবং চুম্বকে পরিণত হলো, তৃতীয় পিনটাকেও ধরে রেখেছে। তবে এভাবে আমরা কতটা বেশি তো করা যাবে না, ক্রমশ যখন চুম্বক থেকে দূরে সরতে থাকবে সেটা আবেশিত করার ক্ষমতাও কমতে থাকবে। সুতরাং তুমি ইচ্ছে করলেই অনেকগুলো পিন কিন্তু এটাকে এইভাবে আবেশিত করতে পারবে না, সেটা নির্ভর করবে চুম্বকের শক্তি কতটা। তাহলে কিভাবে একটা চুম্বক একটা চুম্বক পদার্থকে আবেশিত করে এবং সাময়িকভাবে চুম্বকে পরিণত করে, এটা তোমরা জানলে। আজ এই অবধি থাকুক, পরবর্তী ক্লাসে আমরা চুম্বকের আরও কিছু বিষয় জানব।